প্রত্যেক দিন মাছ মাংস খেতে খেতে যখন আর কিছুই ভালো লাগে না, তখন এই নিরামিষ সবজিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। বানানোটা খুবই সহজ। আজকের আমার রেসিপি niramish sabji। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আমি এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি। এবার আমি আগে থেকে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম গ্যাসে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সরিষার তেলেই করব। এখানে আমি ডালের বড়ি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়াতে দিয়ে খুব ভালো করে বড়িটা আমি ভেজে তুলে নেব। বড়িটা দেওয়াতে রান্নার টেস্টটা খুব সুন্দর হবে। যদি আপনাদের কাছে বড়ি না থাকে তাহলে নাও দিতে পারেন, স্কিপ করে গেলেও হবে। বড়িটা আমি ভেজে তুলে নিলাম। কিন্তু আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। এবার ওই তেলেই আমি সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি নিয়েছি কুমড়ো, পেঁপে, আলু, গাজর, এই সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে আগে ভেজে নিচ্ছি। এবার যে নরম সবজিগুলো আছে ওগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব। দেখুন খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ঝিঙে, লাউ শাকের ডাঁটা আর বেগুন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিটা দিতে পারেন। যদি আপনাদের কাছে আরও অন্য রকমের সবজি থাকে তাহলে আপনারা দিতে পারেন। দিয়ে আর একটু হালকা করে ভেজে নিয়ে আমি এখানে একটা মশলা অ্যাড করব। মশলাটা হলো অল্প একটু আদার টুকরো, ছোটো চামচের এক চামচের মতো গোটা জিরে, আর দেবো আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার ওই মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো অল্প একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দেবো আমি। মিক্সারে জারটা ধুয়ে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এবার আমি মশলা সবজি খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে আমি বেশি পরিমাণে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, আপনারা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যা গরম পড়েছে আমি কাঁচা লঙ্কার ঝালটাই এখানে আমি দিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব আমি। কষাতে কষাতে দেখুন সবজি থেকে পানি ছেড়ে এসেছে। আবার আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দেব। পানিটা আমি একটু বেশি পরিমাণেই দেব, যাতে খুব ভালোভাবে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট এভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম।
খুন্তির সাহায্যে আবারও খুব ভালো করে সবজিগুলো আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা, যা গরম পড়েছে, এইভাবে একবার আপনারা এই নিরামিষ সবজিটা বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে সবজিটা ফুটিয়ে নেব। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে ফেললাম। সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আবারও খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খেতে পারেন। সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিটা একটা অন্য পাত্রে ঢেলে নেব। এবার ওই কড়াইতে অল্প একটু আমি সরিষার তেল অ্যাড করেছি। অ্যাড করে এখানে আমি ফোড়নে কী কী ব্যবহার করছি দেখুন, তেজপাতা, একটা গোটা জিরে আর 5 ফোড়ন। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন এটা আমি ঢেলে দেব। এই ফোড়নটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এই ফোড়নটা দেওয়াতে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে, কি বলবো বন্ধুরা। আপনারা বাড়িতে ট্রাই করে তারপর আমাকে কমেন্টে এসে জানাবেন যে আপনার কেমন হয়েছে এই রেসিপিটা। খুব ভালো করে দেখুন মাখা মাখা করে নিচ্ছি, সবজিগুলো একটু ঘাঁটা ঘাঁটা করে নিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতটাই মজার এই রেসিপিটা, এক প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র এই সবজির তরকারিটা দিয়েই। একদম নিরামিষভাবে বানিয়েছি। যা গরম পড়েছে এই গরমে এই সবজির তরকারিটা খেতে অসাধারণ লাগবে। যারা কোনোদিন সবজি খায় না তারাও চেটেপুটে খেয়ে নেবে। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আল্লাহ হাফিজ।